সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি মূলত ssc এবং নবম শ্রেণীর জন্য দুইটাই। তো এখানে বিষয় হচ্ছে, এটা হচ্ছে ssc র তৃতীয় অধ্যায়ের অঙ্ক, রাশির অঙ্ক, বীজগাণিতিক রাশির অঙ্ক, যা ssc পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অংশের অঙ্ক এটা। অতএব এই নতুন কারিকুলামের এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ssc পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাশির অঙ্ক এক সেট প্রতি বছরই পরীক্ষায় আসে কিন্তু। তো তোমরা দেখো এখানে উদ্দীপকটাকে দেখে নেওয়া যাক যে যদি পি স্কোয়ার সমান 5 + 2√6, আচ্ছা এটা একটা অংশ, এবং a cube plus a inverse 3 সমান 18√3। আচ্ছা এগুলি আমাদের অত ফলো করার দরকার নাই, এই দুইটা ফলো করলেই হবে। মানে এখানে শর্ত পি অবশ্যই জিরোর চেয়ে বড় হবে, ঠিক আছে, পির মানটা। তো আমরা ক নম্বর দেখি, বলেছে যে p minus 1 upon P এর মান নির্ণয় করো। তো পি আছে কোন উদ্দীপকে, এই উদ্দীপকে আছে পি, তখন আমাদের সেই উদ্দীপকটা তুলে নিতে হবে। এখানে আমি ক নম্বরটা সমাধান করার চেষ্টা করি। যা দেওয়া আছে যে পি স্কোয়ার সমান 5 + 2√6। তো আমরা লক্ষ্য করব আসলে যে এখানে পি স্কোয়ার দেওয়া আছে, এই আমরা এই রাশিটাকে বর্গ করে এই বর্গ আর এই বর্গ কেটে আগে পির মান বের করব। অর্থাৎ আমাদের যখন এই ধরনের রাশি আসবে তখন আমরা এই অংশকে চিন্তা করব a plus b whole square বানানোর জন্য। তো সেটা বানাইতে গেলে আমাদের লক্ষ্য রাখতে হবে এই 5কে এমন দুই ভাগে ভাগ করব, যোগ করব, যেমন এই রুট সিক্সের দিকে তাকাইতে হবে, অথবা এখানে যে পদ থাকবে এই পদেরকে 2 দ্বারা ভাগ করতে হবে। এমনও অনেক সময় এমন থাকতে পারে যে 4√3, 4√3, ঠিক আছে, 4√3। তাহলে তোমাকে এখানে যদি তুমি শুধু রুট থ্রিকে ভাঙতে যাও তখন থাকবে এখানে 7 প্লাস 7 প্লাস থাকবে, ঠিক আছে। তখন যদি তুমি মনে করো যে আমি বললাম সিক্সকে ভাঙো, 3 দোকানে 6 হয়, তাহলে দেখো যে আমরা এটা পি স্কোয়ার সমান 3 + 2√6 + 2, তাহলে 3 আর 2 5, এই 5 এইটা, আর আমরা বড় সংখ্যাটা সবসময় আগে নিব, ঠিক আছে। আর এই 3 দোকানে 6 কিন্তু হয়, ঠিক আছে, এটাই যদি বারবার বলি তাহলে এখানে তোমরা মিস্টেক করে ফেলবা, কারণ এখানে এই 3কে আর ভাঙতে পারবা না, 3 ভেঙে 7 করতে পারবা না। এখানে আমার সূত্রের 2 রাখতে হবে। দেখো এখানে সূত্রের 2 পরে আসবে, অর্থাৎ এখানে 2 ইন্টু 2 আর এ রুট 3, অর্থাৎ 2 রুট 3, একটা রুট 3 হবে একটা 2 হবে, তখন কিন্তু ভাঙতে পারবা। আচ্ছা, তো এখানে আমরা দেখো আমরা ইতিমধ্যে এখানে আমরা যেহেতু সূত্র বানাবো, এটাকে বানাবো এ স্কোয়ার, এটা 2ab, এটা বি স্কোয়ার। তাই আমরা এখন যদি 3-র উপর স্কোয়ার দিই 9, 2-র উপর স্কোয়ার দিলে 4, 9 4 13 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তো আমরা 5কে ভেঙেছি। তাই আমরা এই 3-র উপরে রুট 3 যদি দিয়ে স্কোয়ার দিই, দেখো এই রুট 3 আর স্কোয়ার কাটা গেলে এর মান 3 থাকতেছে। ঠিক আছে, তাহলে এই স্কোয়ার প্লাস সূত্রের 2, এ তো পেয়ে গেলে রুট 3, আচ্ছা এখানে 2 আছে তাই বি আসবে রুট 2 প্লাস এই যে এটার মতোই রুট 2 স্কোয়ার, অর্থাৎ A square plus 2ab plus B square. তার মানে কি, দেখো পি স্কোয়ার সমান এটা এ আর এটা বি। তো আমরা যখন সূত্র লিখি যে A square plus 2ab plus B square সমান কি A plus B whole square, তাহলে এখানে কি হবে, এ হচ্ছে রুট 3 আর বি হচ্ছে রুট 2, অর্থাৎ A plus B whole square, square square আমরা কেটে দিচ্ছি, পি সমান √3 প্লাস √2। এ হচ্ছে পির মান বের হয়ে গেল। অঙ্কটা একটু বড় হয়েছে, তো ক নম্বরে অনেক সময় শুধু পির মান বলে, আবার অনেক সময় ওয়ান আপন পির মান বলে। এখানে বলেছে P minus one upon P, অর্থাৎ পির মান পেয়েছি, এখন আমরা ওয়ান আপন পির মান আবার বের করব। তো আমরা এখানে লিখি যে এখানে তোমরা বা দিতে পারো, প্রত্যেককে এখানে বা ব্যবহার করতে পারো। তো এবার লিখবো অতএব ওয়ান আপন পি, আচ্ছা পির মান যেহেতু আমরা পেয়েছি উপরে ওয়ান আর পির জায়গায় √3 প্লাস √2 বসিয়ে দেবো। এবার যে কাজ করব যে আমরা যখনই ওয়ান আপন পির মান বের করে নিচে এটা এ আর এটা বি মনে করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাই। তো এখানে যা থাকবে আমরা তার অপোজিট চিহ্ন দিয়ে একই রাশি আবার নিব। যেমন এখানে আমাদের আছে √3 প্লাস √2, আমরা A square minus B square বানাইতে হলে লাগবে √3 মাইনাস √2। তো এখানে যেহেতু নাই নিয়েছি তাই উপরেও আমরা দিয়ে দেব √3 মাইনাস √2।
অর্থাৎ দেখো এখন এটা এটা কাটাকাটি করলে রাশির মানটা আগের মতোই থাকতেছে। তো এবার কি হলো দেখো, এবার হচ্ছে আমাদের এটা a plus b into a minus b, R one দিয়ে গুণ করলে ওই একই রাশি হয়, তাই √3 মাইনাস √2, আর এখানে এটা a plus b into a minus b, a ধরেছি √3কে, তাহলে a square minus √2 হচ্ছে বি বি স্কোয়ার। তো আমরা এখানে আসি, এখানে শেষ করে দেওয়া যাবে। তো এখানে উপরে আছে কত √3 মাইনাস √2, আর নিচে আছে হচ্ছে এটা আমরা স্কোয়ার রুট কাটলে 3 মাইনাস 2। অর্থাৎ এখন দেখো লাইন একটা কমানো যায়, তাও আমি বাড়িয়ে দিই। তো নিচে বিয়োগ করলে 1, আর 1 দ্বারা ভাগ করলে এই √3 মাইনাস √2, এই মানটা কার? 1 আপন পি এর মান, 1 আপন পি এর মান। তো আমাদের বলেছে p minus 1 upon p, p minus 1 upon p। দেখো এখানে আমরা লিখে দিচ্ছি, অতএব p minus 1 upon p। তো পি এর মান বের হচ্ছে √3 প্লাস √2, আর মাইনাস 1 আপন পি, পির মান বের হলো কি √3 মাইনাস √2, √3 মাইনাস √2। অর্থাৎ দেখো এখানে √3 প্লাস √2, এখানে মাইনাস √3 মাইনাস মাইনাসে প্লাস √2, অর্থাৎ এই মাইনাস √3 আর √3 কাটা গেল, অ্যান্সার হচ্ছে 2 √3। এই ক নম্বরটা যদি একটু বড় হয়েছে কিন্তু অনেক কিছু শেখা গেল। সরি, এখানে √2 কয়টা, দুইটা, 2 √2। তো এইটা ছিল ক নম্বর, আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন খ নম্বর, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খ নম্বর অঙ্কটা এখানে বলেছে যে এ সমান এটা প্রমাণ করতে হবে, এটা এর মান বের করতে হবে, যেখানে a cube minus 1 inverse 3 0 চেয়ে বড়, অর্থাৎ এই যে মান দেওয়া আছে এই মান ধরে আমাদের অঙ্ক করতে হবে, এখান থেকে এর মান বের করতে হবে। তো দেখো আমরা কি করি, খ নম্বরটা এখান থেকে শুরু করতেছি। তো আমরা এখন যদি চিন্তা করি, আমার উদ্দীপক কে আছে, এ কিউব, এটা তোমরা ভক্তি সহকারে দেখো, প্লাস এ ইনভার্স 3 সমান 18 √3।
এটা দেওয়া আছে। আমরা ইনভার্সের অর্থ বুঝি, লগ সূচকে অনেকবার করা হয়েছে, যদি এক্স ইনভার্স 1 দেওয়া যায় 1/x হয়, কিন্তু এক্স ইনভার্স 2 দিলে 1/x square. তাহলে এখানে দেখো সেই আলোকে আমরা a cube plus 1 by a cube দেব, কারণ এক 1 বাদ দিয়ে ইনভার্স 4 থাকলে আমরা এর এমন যদি থাকে 1 বাই এ পাওয়ার 4 আমরা এভাবে লিখতে পারি, আর লিখতেই হবে এভাবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল সমান সমান কত? 18 √3। আচ্ছা, তো আমরা এখন কি করব? লসাগু করব। এই জায়গাটায় লসাগু করব। লসাগু কি? এ কিউব। তো লসাগু করলে এটা গুণ হয় সরাসরি, এ কিউব আর এ কিউব গুণ করলে a to the power 6 plus 1 সমান 18 √3। যেহেতু এটা সমীকরণ, এখন আমরা আড়াআড়ি গুণ করব। কি করব? আড়াআড়ি গুণ করব। তো দেখো যে আড়াআড়ি গুণ করলে a power 6 plus 1, আর এটা এর সাথে গুণ করলে সমান সমান 18 √3 a cube, 18 √3 a cube. এখন আমরা এটাকে এই সাইড চেঞ্জ করে এই পাশে এনে সমীকরণ বানাই, a6 plus, আচ্ছা এটা আগে দিয়ে দিয়ে আমরা ঘাত হিসাবে সাজিয়ে নিই, এইটা প্লাস আছে সমান সমানের এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, 18 √3 a cube plus 1 সমান 0। এখন আমরা যে কাজ করব, এই ধরনের অঙ্ক আসলে এখানে আমরা স্কোয়ারের সূত্র করার আবার a plus b whole square অথবা a minus b whole square বানাবো। তাহলে এটা হচ্ছে লজিক। এখান থেকে কেন বানাবো সেই প্রশ্ন না করে যখনই এই ধরনের রাশি আসবে তোমরা এখান থেকে এটাকে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানিয়ে নিবা। অর্থাৎ এখানে আমি এ কিউবের উপর স্কোয়ার দিলে এ পাওয়ার 6 হয়ে গেল, কারণ দুইবার যদি এ কিউব তোমরা লিখো এ পাওয়ার 6 হয়ে যাবে। আচ্ছা মাইনাস, এখন তো আমরা সূত্রে 2 দিব, আর এ হচ্ছে এ কিউব, আর এর ভিতরে যা বাকি থাকে অর্থাৎ এ কিউব চলে গেল, আর এখানে 2 গেল, 2 গেল, অর্থাৎ এ কিউব আর 2 চলে গেল। যখন 2 দিয়ে 9কে 18কে ভাগ করলে কি হয় 9, তাই 9 √3 এখানে কিন্তু থাকে। কিভাবে 2 দিয়ে 18 √3কে ভাগ করো 9 √3 থাকবে, আর তাহলে 2ab, তাহলে আমরা এখানে বি স্কোয়ার লিখব।
9 √3 square. দেখো এটা কিন্তু এখানে নাই, অর্থাৎ এটা আমরা বেশি নিয়ে ফেলেছি, তাই এটাকে আবার এখানে কি করব, মাইনাস 9 √3 স্কোয়ার আর এই প্লাস 1 সমান 0, সমান কি 0। তাহলে এখানে দেখো এখন যে আমরা এই যে এটা হচ্ছে a square minus 2ab plus b square, এইটুকুর মান আমরা, তোমরা আবার দাগ দিবা না পরীক্ষার খাতায়, আমি বোঝাচ্ছি এইটুকু সমান তোমরা এটাকে এ ধরেছি, এ মাইনাস বি ধরেছি 9 √3 কে। এখানে চিহ্ন যা থাকবে এখানে আমরা তাই দেখবো, এখানে যদি প্লাস থাকে এটা প্লাস হয়ে যাবে 9 √3 হোল স্কোয়ার, এটুকু হয়ে গেল। আচ্ছা মাইনাস এটা যদি আমরা গুণ করি তাহলে 243 প্লাস 1 সমান 0। 243 কিভাবে হয়? আমরা যদি 9-এর উপর স্কোয়ার করি, দেখো 9 নং 81, আর √3-র স্কোয়ার করলে শুধু 3, তাহলে এটা এটা গুণ করে দেখো 243 আর এই 1। তো এখান থেকে আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এটা আমার এখন থাকবে আর এগুলি ডান পাশে নিয়ে যাব, কারণ এখানে a minus b whole square সমান স্কোয়ার বানাবো বলেছে, বর্গকে আমরা তুলবো পরে। তো এটা যখন ওই পাশে যাবে দেখো এখানে রেজাল্ট আসবে -242, কিন্তু কারণ 243-এর থেকে এক এখানে প্লাসে আছে আর এখানে মাইনাস আছে, সেই এক আমরা বাদ দেবো, তাহলে উত্তর কি আসবে -242। আর এটা যদি সমান সমানের ওই পাশে নিয়ে যায় কি হয়ে যাবে +242, +242, মানে এটা যোগ বিয়োগ করলে -242, আর সমান সমান পার করেছি তাই মাইনাস চিহ্নটা প্লাস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখন যে চিন্তা যে এই স্কোয়ার তুলতে ওই পাশে আমি রুট ব্যবহার করব, তো দেখো স্কোয়ার তুলতে কি ব্যবহার করব, root a cube plus 9 √3 whole square এখন দিব না, আচ্ছা সমান এই পাশে আমি রুট 242। তো এখন তোমরা দেখো, তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই ফার্স্ট ব্র্যাকেটটা এখন ব্যবহার না করলেও পারি। এখন যেহেতু আমাদের এখানে আছে কিউবের, আর কিউব থেকে এর মান চলে আসবে। এখানে অলরেডি আমরা কিউব পেয়ে গেছি। এখন যদি মনে করি এ কিউব, দেখো এ কিউব সমান এইটুকু ডান পাশে নিয়ে যাব আমরা, তো এটা সমান সমান চেঞ্জ করলে আমাদের চিহ্নটা কিন্তু চেঞ্জ হবে। এখানে মাইনাস আছে তাই ওই পাশে কি প্লাস 9√3। আচ্ছা এই জায়গাটায় কি আছে, এ তো আর ওই পাশেই আছে, ওর চিহ্ন টিহ্ন আর বদলাবে না। তো এটাকে তোমরা এভাবে ভেঙে দেখো, এখানে হবে 11√2। কিভাবে হয় দেখো, এই যে 242কে যদি আমরা, আচ্ছা রুট 242কে আমরা √2 দিয়ে ভাগ করি তাহলে √121, একে আবার যদি √11 দিয়ে ভাগ করা যায় √11, তো দুইটা √11-তে শুধু 11 আর এই √2। এখন যে বিষয়টা একেবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে, কারণ আমার এখানে এ কিউব আছে, এটাই যারা মিস করো বেশি তোমরা, এই জায়গাটা মিস হয় এবং এই জায়গাটা মিস হয়। তো আমার এখানে এ কিউব আছে, এটা এখানে যেমন হোল স্কোয়ারের সূত্র বানালাম, এখানে এখন কিউবিক সূত্র বানাবো। A cube plus 3 A square B plus 3 A B square plus 3 A B cube, এটা আমরা বানাবো, মানে A plus B whole cube বানাবো এই রাশিকে, ঠিক আছে। তো তাই যদি বানাইতে হয় আমি একটা কাজ করব, এখানে এক লাইন লিখলাম না, এই লাইনটা পরে বসাবো। তার আগে যা হবে আমি কি বলেছি, এ কিউব হবে। এ কিউব আমরা উদ্দীপকের দিক খেয়াল করলে আরো ইজিভাবে চলে আসবে। প্রমাণের দিক কত, √3, তাহলে এ হবে কি √3 আর বি হবে কি √2। একেবারে সহজ হিসাব, উদ্দীপকের দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে দেখো এ কিউব যদি দিই √3 cube plus 3 A square, তাই না, 3 এ স্কোয়ার বি হচ্ছে √2, আচ্ছা প্লাস 3 এ হচ্ছে √3, এটুকু প্রয়োজন নেই, এটুকু আমরা এখন মুছে দিই। তো দেখো 3 A B square plus B cube, এই লাইনটা কি জন্য রাখলাম, এই লাইন আগে যদি তোমরা চেষ্টা করে বসাইতে যাও সময়টা একটু বেশি লাগবে। এখন এটা কি যদি আমরা গুণ করি 3 √3, 3 √3 প্লাস এটা কি হচ্ছে দেখো স্কোয়ার করলে 3, 3 ত্রিকে 9 √2, 9 √2 প্লাস এখানে কি হচ্ছে 2, এখানে হচ্ছে 2, 3 দোকানে 6 √2, 6 √3। আচ্ছা, আর এখানে কি হলো 2 √2। তো এই দেখো 2 আর 9 11 √2 মিলে গেছে, আর √3-এর কাছে দেখো 9 মিলছে, 3 আর 6-এ 9। এই লাইনটা তোমরা পরে বসাবা, আবার কারণ মনে নাই, এই লাইন পারো নাই, এই লাইন যদি সরাসরি করো তাও অঙ্ক কোনো ভুল হবে না, ঠিক আছে? তো এখান থেকে আমাদের এখন কি হলো, এটা পুরোটাই কি হয়ে গেল A plus B whole cube. তাহলে দেখো বা এ কিউব সমান এখানে আসতেছে √3 কে এ মনে করেছি আর √2 কে বি মনে করেছি, A plus B whole cube, cube cube কেটে দিলাম, বা এ সমান √3 প্লাস √2। প্রুফ লিখে দাও, নাই প্রমাণিত লিখে দাও, সমস্যা নেই। তো এই ছিল অঙ্ক। কিন্তু তোমরা যদি ভক্তি দিয়ে অঙ্কটা দেখে থাকো তাহলে সবাই বুঝতে পেরেছো, আর যদি ভক্তি না থাকে অঙ্ক বুঝবে না। তো আমরা এখন গ নম্বরের দিকে যাই। এখানে বলেছে প্রমাণ করো এই যে P power 10 plus 1 by P5 সমান 178 √3। তো আমরা যদি আমি এটা মুছে দিয়ে করি তাহলে একটু সুবিধা হবে, আমার জায়গাও লাগবে, এখানে জায়গাও লাগবে। আচ্ছা, এখন আমি গ নম্বর এখানে শুরু করলাম। দেখো আমাদের যা প্রমাণ করতে বলছে সেইখানে যাই আমরা। গ বলেছে P to the power 10 plus 1 by P5। তো এটাকে আমরা আগে ভেঙে নেব, অংশ করে নেব, ঠিক আছে? দুইটা অংশ করে নেব, P power 10 by P5 plus 1 by P power 5। তো এটা যদি আমরা কাটাকাটি করি কি হচ্ছে, P power 5 plus 1 by P power 5। তো এর সূত্র লিখতে হবে। এই পাওয়ার 5-এর সূত্র যদি জানা থাকে তাহলে অঙ্ক হয়ে যাবে। দেখো এর সূত্র হচ্ছে P cube plus 1 upon P cube into P square plus 1 upon P square minus P minus 1 upon P। এর একটা প্রমাণ আছে, এর অনেক ক্লাসে সেটা দেখাইছি। তো এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, সূত্র যখন জানবা অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, এখন এখন তোমরা লক্ষ্য করো যে আমার এর মান দরকার, এটার মান দরকার, মানে P plus one upon P এর মান আমার দরকার। এখন সে মানটা যখন নাই এই জায়গায় জায়গা পাচ্ছে, এখানে আমি করে ফেলবো। ঠিক আছে, আমরা এখানে পির মান আর ওয়ান আপন পির মান তো আছেই, তাই আমরা এখানে লিখে নেব P plus one upon P. পির মান হচ্ছে √3 প্লাস √2, আর এখানে যেহেতু plus √3 minus √2। তো এখন দেখো আমরা ব্র্যাকেট দিয়েই কাজ করব, এক লাইন বেশি লাগে লাগুক, এতে ভুল হচ্ছে কম হবে। এখানে প্লাস থাকলে ভিতরে যা থাকবে তাই, আর এখানে যখনই মাইনাস থাকে ওই ভিতরে চিহ্নটা বদলিয়ে যায়, এখানে তা দেখানো হয়েছে একবার। তাহলে এখন দেখো এখানে মাইনাস এখানে প্লাস, এই দুইটা আমরা কেটে দেবো। √3 কয়টা আছে? দুইটা আছে, 2 √3। এই P plus one upon P সমান এই মানটা বের করা লাগবে। এখন আমি এখানে এক লাইনেই করব, কিন্তু তোমাদের খাতায় তোমরা যদি মনে করো না আমরা আগে পি কিউবের মান বের করব, পি স্কোয়ারের মান বের করব, এটা বের করার পরে লাস্টে এই লাইন লিখে দিয়ে মান বসিয়ে দিয়ে অঙ্ক করব, তাও কিন্তু হবে। আর এখানে আমি এক লাইনে জায়গা পাচ্ছি, এক লাইনে আমি বসিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা ব্র্যাকেট ব্যবহার করব, এক লাইনে দিতে হলে এই যে এখানে পি, এই সূত্র P cube plus one upon মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাই না? A plus B whole cube minus 3 into A B, A plus B. আচ্ছা, এটা কিউবের সূত্র, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা বন্দি করব, মানে এই রেজাল্টের সঙ্গে ওই রেজাল্টটা গুণ হবে। ঠিক আছে, এখানে ব্র্যাকেট ব্যবহার করাই লাগবে। তো এটা সূত্র দেখো, আবার এটা বন্দি করে নেব যে P plus one upon P, A plus B whole square minus 2 into A B, 2 A B. তো এটা ব্র্যাকেট বন্দি করে নেব, আর এই মাইনাস এটার মান পেলাম কত? 2 √3। তো এখানে এখন দেখো একদম হিসাব ক্লিয়ার, এটার মান আমরা পেয়েছি কত? 2 √3 কিউব মাইনাস এই পি পি কেটে গেল, এই 3 into P plus one upon P মানে 2 √3, আবারও সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। আচ্ছা, এখানে কি আসতেছে দেখো, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার না করলেও চলতেছে, কারণ কি এটার মান হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি, এটার মান দেওয়া, ও না আর এক লাইন যাবে, 2 √3 whole square minus 2, এইটুকু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার হবে, আর এই মাইনাস 2 √3। তো এখন দেখো এই রেজাল্ট বের হবে, এই রেজাল্ট বের হবে, এই দুইটা গুণ হওয়ার পরে এইটুকু মাইনাস হবে। তাহলে আমরা এখানে কি করব, এইটা হচ্ছে তিনবার যদি এই দুইকে গুণ করি 8 হবে, আর তিনবার √3, দেখো √3 গুণন √3 গুণন √3, এটা দিলে 3 আর 3 √3। তো এই 3 √3-র সঙ্গে এই তিনবার দুই গুণ করলে কত হয়, 8 হয়, তার মানে 3 আটটা 24, 24 √3, আর এখানে 3 দোকানে 6, 6 √3। এবার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। তো এখানেও দেখো আমরা একইভাবে দুইবার যদি দুইকে গুণ করি, দুইবার যদি দুইকে গুণ করি দুই দোকানে 4, আর √3 গুণন √3, যে কোনো √3 দুইবার গুণ হলে শুধু 3, এখানে সেই সংখ্যাটা হয়ে যাবে 3, অর্থাৎ এটার উপর স্কোয়ারে 3 এসেছে আর এখানে 4, অর্থাৎ কত হচ্ছে 12 মাইনাস 2 আর এ মাইনাস 2 √3। তো এখানে লক্ষ্য করো এখন যে এখানে যদি আমরা এই 3-র সাথে সম্পর্ক না, এগুলো এ বি হিসাবে কাজ করে, এর পাশে যে সংখ্যা থাকবে 6 24, এগুলি হচ্ছে মাইনাস অথবা প্লাস এখানে হবে, আবার গুণ থাকলে গুণ কিন্তু ওই এখানে আমরা বিয়োগ করলে 24 থেকে 6 বাদ দিচ্ছি 18 √3, আর এখানে 10 থেকে গুণন 12 থেকে 2 বাদ দিলে 10, এই দুই রেজাল্টের সঙ্গে এটা মাইনাস 2 √3 হবে। অনেকে ব্র্যাকেট ব্যবহার না করে দেখা যাচ্ছে এটা আগে যোগ বিয়োগ যদি করে ফেলো হবে না, এই রেজাল্ট দুইটা যেহেতু গুণ হিসাবে গুণের কাজটা আগেই হবে যোগ অথবা বিয়োগের। তো 18 আর 10 যদি গুণ করি 180 √3 বিয়োগ 2 √3, তো 180 থেকে 2 বাদ দিলে 118।